নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাবা বাড়িতে আর আমরা সবাই মিলে যাচ্ছি পুজোর শপিং করতে। আজকে আমরা সবাই যাচ্ছি শপিং করতে, শুধুমাত্র একজন মিসিং, সে হলো আমার মেজো বোন। ও তো নার্সিং পড়ে, তো এই কারণে ও গেছে রেজিস্ট্রেশন আনতে, এই কারণে আমাদের সাথে আর ও যেতে পারেনি। আজকে সকাল থেকে তো খুবই বৃষ্টি হচ্ছে আর আমরা সবাই টোটোতে করে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি শপিং করতে এগরা। এগরা হলো আমাদের মহকুমা। আমাদের কোনো কিছু বাজার করার থাকলে আমরা এগরাই। চলুন আপনাদের আমার স্কুল দেখাই। এই যে এইটা হলো আমার স্কুল, আমি এখানে 11-12 পড়েছি। আমরা পৌঁছে গেছি এগরা। আজ সকাল থেকে তো খুবই বৃষ্টি হচ্ছে আর এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। দুবছর পর শহরটাকে দেখে খুবই নতুন নতুন লাগছে, তার সাথে অনেক কিছু চেঞ্জও হয়েছে। আপনাদের সাথে আমার শহরটাও একটু শেয়ার করলাম। আমরা পৌঁছে গেছি। এই যে আমার দুজন এখানে ফটো তোলায় ব্যস্ত, আর এদিকে বাবা আর মা শুভেন্দুর জন্য জামা পছন্দ করছে। শুভেন্দু প্রতিবারে বাবার পছন্দ করা জামাই কেনে এখান থেকে। ওর তো সমস্ত ড্রেস কেনা হয়ে গেছে, এবার বাকি আমার। তো বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিয়েছি। আমরা এখান থেকে আমার জন্য আর আমার বোনেদের জন্য সালোয়ার দেখছিলাম।
এখন আমরা আমার মেজো বোনের জন্য সালোয়ার দেখছিলাম। ও যেহেতু নেই, তো আমরা এই জন্য খুবই মনোযোগ দিয়ে ওর জামা ডিসাইড করছিলাম। আর দূরে বাপিকে দেখাচ্ছিলাম যে এই জামাটা কেমন হবে, কারণ ওর জামা আমার বাপি পছন্দ করে প্রতিবারে। আমরা এখানে খুবই গভীর মনোযোগ দিয়ে দুজন মিলে মায়ের জন্য ব্লাউজ দেখছিলাম, আর বাবা আর শুভেন্দু ওখানে বিল করছিল। তো এখানে আমাদের বাজার কমপ্লিট। এখানে অনেক শপিং করলে এরকম ব্যাগগুলো দেয়। তো বাজার হাট করার পরে সবারই খুব খিদা পেয়ে গেছে। এখন আমরা খাওয়ার দোকান খুঁজছি, তো এই কারণে এইসব নিয়েই ডিসকাস করছিলাম। আর এগরাতে নতুন কি কি দোকান হয়েছে তো আমি জানি না, তো এই জন্য আমার ছোটো বোনই সব জানে, তো ও বলছে। তো ও বললো যে এখানে একটা নতুন দোকান খুলেছে Bong পিৎজা। তো এই যে এলাম ওখানে, দেখা যাক এখানে কী কী পাওয়া যায়। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো এই কারণে আমরা ভিজে ভিজেই ঢুকলাম। রেস্টুরেন্টটার ঢুকে তো আমার খুবই ভালো লেগেছে, সেই পুরোনো দিনের মতো সাজিয়েছে সমস্ত কিছু। অনেক দিন পরে সবাইকে কাছে পেয়ে আমি তো খুবই খুশি। আমার সাথে সাথে আমার বাবা মাও খুব খুশি। আর শুধু আমার মেজো বোনটা নেই, ও থাকলে খুব ভালো হতো। আমাদের চলে এসছে পিৎজা। শুভেন্দু আবার খাবার সার্ভ করতে খুবই ভালোবাসে, তো এই কারণে কোথাও খেতে গেলে ওই সবাইকে দেয়। তার সাথে আমরা অর্ডার করেছিলাম পপকর্ন চিকেন। আমার তো ওখানে খাবারের পরে এই মৌরি দেওয়ার কন্টেনারগুলো খুবই ভালো লেগেছিলো, ওই এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদেরও ওখানে খাওয়া দাওয়া শেষ, আমরাও বেরিয়ে পড়লাম। আর বৃষ্টিটাও একটু একটু বন্ধ হয়েছে, তো এই সুযোগে বাড়ি চলে যেতে হবে।
আর যেতে যেতে বাবা এখান থেকে বিরিয়ানি কিনছে, কারণ আমাদের বাজার হাট করে বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছে। এখন বাড়ি গিয়ে রান্নাবান্না করার মতো আর সময় নেই, তো এই কারণে বিরিয়ানি খেয়ে নেব সবাই। আর এদিকে আমরা এই যে বাড়ি পৌঁছে গেছি, আর এত বৃষ্টি হয়েছে, সামনেটা এরকমই হয়ে গেছে কাদা, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখাই কাল কি কি বাজার করেছি ওখান থেকে। প্রথমে দেখাই আমার শাড়ি। আজ 2 বছর পরে দোকানে গিয়ে পুজোর শপিং করলাম। লাস্ট ইয়ার তো আমার বাবা মা আমাদের জন্য শপিং করে পাঠিয়েছিল ইউএসএ। তো এটা হলো আমার শাড়ি, আর এই কালারের শাড়ি তো আমার ছিল না, তো আমার খুবই পছন্দ হয়েছে এই শাড়িটা। আর এইবারে পুজোতে আমি আমার মাকে কিনে দিয়েছি এই শাড়িটা। আমার মা সবসময় এইরকম টাইপের শাড়ি পছন্দ করে, মানে এরকম হালকা হালকা শাড়ি, তো এই কারণে এইটা মায়ের জন্য নিয়েছি। আপনাদেরকে একটু শাড়িটা খুলে দেখাই। আর আমি একটা সালোয়ার নিয়েছি, এই যে এই কালারটা খুবই মিষ্টি, আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের এই কালারটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এইটা হলো তার পা, আর এটা হচ্ছে তার ওড়না। আমি বোনেদের পুজোতে যে ড্রেসগুলো কিনে দিয়েছি ওগুলো একটু দেখাই। এটা হলো আমার মেজো বোনের সালোয়ার।
আর এটা হলো আমার ছোটো বোনের ড্রেস, ও নিয়েছে জিন্স আর একটা শর্ট কুর্তি। এটা হচ্ছে ওই কুর্তিটা। আর শুভেন্দুকে কিনে দিয়েছে এই টি শার্টটা। আর তার সাথে এই জিন্সটা। আর এটা হলো আমার বাবার গেঞ্জি। ব্যাস, এই ছিল আমার শপিং।
তো আজকে শপিং ছিল এইটুকুই। এখানে তো মানে বাবাবাড়ির শপিং তো এখানে কমপ্লিট। শ্বশুরবাড়ির জন্য সমস্ত কিছু তো আমার শ্বশুরবাড়ির ওখানেই নিয়েছিলাম। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন।